আচ্ছা, এখানে কি খালিদের দল নাকি? আচ্ছা, তোমরা কি করতেছো? দাঁড়াও তো, একদম দাঁড়াও তো। কে বলতো এটা কি করতেছো, এটা কি? আচ্ছা দেখি, এমনি দেখি, আগে একটু দেখি এটা কি নাকি।
স্যার আমরা
তিনটা কালার আছে, তোমরা সবাই দেখতে পাচ্ছ ওরা কি করছে দেখছো? তিন রকম আছে না, তিন রকম এ দেখছো, তিনটা জিনিস আছে না, তিন রকম। আচ্ছা খালিদা, আবার তুমি বলো তো, এটা ব্যাখ্যা করো তো আসলে কি বিষয়টা কি, আমরা আমরা জানতে চাই, বলো তো।
স্যার
প্রথমে এটার মধ্যে কি নাও, তুমি হাতে নাও, হাতে নাও, হাতে নিয়ে দেখাও, দেখাও, বাম হাতে নাও, এটা বাম হাতে নিয়ে দেখাও, এরকম দেখাও, ধরো বাম হাতে এখানে নাও, এখানে ধরো, বাম হাতে ধরো, সুন্দরভাবে দেখাও আগে।
প্রথমে আমরা এই পাত্রটি নিয়ে স্যার প্রথমে আমরা এই পাত্র
আগে
স্যার প্রথমে আমরা এই পাত্রটি নিছি, তো প্রথমে এটা নিয়ে তারপরে মধু ঢালছি।
হ্যাঁ, মধু দিছো নাকি?
মধু ঢালার পরে স্যার সবচেয়ে নিচে,
এবার নিচে মধু কোথায় আছে, উপরে না নিচে? সবার চেয়ে নিচে মধু আছে। আচ্ছা, এরপর
তারপরে আমরা তেল দিচ্ছি।
তেল দিছো নাকি?
জি স্যার। তারপরে পানি তারপরে পানি দিছি, তারপরে দেখা গেল না স্যার।
তেল দিলে কি হয়েছে? হ্যাঁ, তেলটা দিলে কি তেল নিচে যায় নাই? তেল কি মধুর উপরে থাকতে রয়েছে না নিচে রয়েছে?
স্যার মধু মধু নিচেই রয়েছে আর তেল উপরে উঠে গেছে।
তাহলে আচ্ছা, তেল মধু নিচে রইলো কেন আর তেল উপরে থাকলো কেন?
স্যার স্যার মধু বেশি ঘন জিনিস, তাই স্যার মধু ঘন জিনিস একটু ভারী, তাই নিচে জি স্যার।
হ্যাঁ বলো, হ্যাঁ বলো বলো। একটু ঘনত্ব বেশি নাকি? মধুর ঘনত্ব নিচে, মধুর চেয়ে তেল কি হালকা, এর কি হয়েছে উপরে রয়েছে নাকি? এরপরে কি করছো?
স্যার আমরা সব আর কি সর্বশেষে পানি দিছিলাম, কিন্তু পানি নিচে এসে গেছে, তাতে বোঝা গেল যে না স্যার মধ্যবর্তী মধ্যবর্তী স্থানে।
নিচে কি একেবারে নিচে আছে নাকি না? কোথায় আছে দেখাও তো, দেখাও তো কোথায় আছে? এই যে মাঝে আছে নাকি?
জি স্যার।
কেন কেন এটা
তাতে বোঝা গেল তেলের থেকে পানি একটু বেশি ভারী, তাই মধ্যবর্তী চলে।
ঘনত্ব বেশি, পানির ঘনত্ব। আর মধুর, মধুর চেয়ে পানি কি
মধুর থেকে আর কি পানির থেকে মধু বেশি আর কি।
কি পানি চেয়ে মধু কি ঘনত্ব বেশি?
জি স্যার।
আচ্ছা এই দেখো ওরা কি সিদ্ধান্ত দিয়েছে বুঝছো বিষয়টা? সবাই বুঝতে পারছো?
জি স্যার।
আচ্ছা ওরা কি বলছে বুঝতে পারছো? আচ্ছা কি বলছে বলো তো অহনা, বলো তো কি বলছে বলো তো?
বলছে এই মধুটা আছে অনেক ঘন আর পানিটা হালকা, তাই যে মধুর ভিতর পানি দিছে, মধুর ভিতর তেল দিছে, তাই তেলটা অনেক উপরে উঠে গেছে।
হ্যাঁ
কারণ তেলটা অনেক হালকা, এর জন্য তেলটা আগে উঠে গেছে।
উপরে উঠে গেছে নাকি? আচ্ছা এখানে তিনটা দিছে, একটা কি মধু, হাই, আর একটা পানি, তেল। আচ্ছা মধুর ঘনত্ব বেশি, এখানে কি হয়েছে? নিচে পড়ে গেছে।
হ্যাঁ স্যার।
মাঝে চলে আসছে কে?
পানি পানি
মাঝে কে আসছে? এ থেকে আমরা কি সিদ্ধান্ত নেই? মধুর চেয়ে কি হয়?
পানি পানির ঘনত্ব বেশি।
হ্যাঁ পানির ঘনত্ব বেশি,
মাঝামাঝি মাঝামাঝি।
মধুর থেকে কম।
হ্যাঁ স্যার।
আচ্ছা এরপরে তেলটা কি একের উপরে উঠছে নাকি?
জি স্যার।
এর কারণ কি?
স্যার মধু এবং পানি এর থেকে ঘনত্ব কম তেলের, তাই এটা সবচেয়ে উপরে চলে আসছে।
হ্যাঁ তাহলে আমরা কি এগুলো জানতে পারলাম নাকি? তিনটা বিষয়। আচ্ছা তোমরা কি আর কোনো পরীক্ষা দেখাবা?
না স্যার, আমরা
আচ্ছা এইটাই দেখাবা নাকি?
জি।
আচ্ছা ঠিক আছে, তোমাদের অসংখ্য ধন্যবাদ। ওদেরকে একটা কি দাও। ওকে ওকে ওকে, থামো থামো।